এখানে জমা পড়েছে 4টি নমিনেশন, বিজেপি দিয়েছে দুটি এবং এসইউসিআই দিয়েছে দুটি, অর্থাৎ এই একটি সিটের জন্য দুটি দুটি, মোট 4টি নমিনেশন জমা পড়েছেন, দিয়েছেন দুটি রাজনৈতিক দলের পক্ষ থেকে। আলিপুরদুয়ারে এখনো কোনো নমিনেশন জমা পড়েনি এবং জলপাইগুড়িতে একটি নমিনেশন জমা পড়েছে বিএসপির। এরপরে আমরা আসছি অবজারভারের বিষয়ে। আমাদের তিনটি জেলার জন্য প্রথম পর্যায়ের, সেখানে জেনারেল অবজারভার এবং পুলিশ অবজারভার আসছেন, তাদের ডিটেল আমরা পেয়ে গেছি। আমাদের কুচবিহার জেলার জন্য ডক্টর রবি কুমার সুরপুর আসছেন, তিনি 2004 ব্যাচের আইএএস অফিসার। জলপাইগুড়ির জন্য আসছেন শ্রী S M Samal, IAS 2010 batch, এবং আলিপুরদুয়ারে আসছেন পাতিল ওয়াই শিবানা গৌড়া, আইএএস 2012 ব্যাচ। এবং তিনজন যে পুলিশ অবজারভার আসছেন তারা হচ্ছেন কুচবিহারের জন্য মিস্টার কুমার বিশ্বজিৎ, আইপিএস 1994 ব্যাচের। জলপাইগুড়ির জন্য আসছেন doctor C Sambasiva Rao, IPS 1995 batch, এবং আলিপুরদুয়ারের জন্য শ্রী পুনিত রাস্তোগি, আইপিএস 1995 ব্যাচ। এর মধ্যে আমরা জানিয়ে রাখি যে এই সমস্ত অবজারভাররা যখন পৌঁছে যাবেন তাদের কন্ট্যাক্ট ডিটেলস এবং কখন থেকে কখন তারা পাবলিকের মিটিংয়ের জন্য অ্যাভেলেবল হবেন সেটা তারা ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসাররা জানিয়ে দেবেন নিয়ম মতো। এর সঙ্গে সঙ্গেই আমাদের যারা সেকেন্ড ফেজের এক্সপেন্ডিচার অবজারভার আছেন তাদের ডিটেলও আমরা পেয়ে গেছি। দার্জিলিংয়ের জন্য আসছেন শ্রী পুষ্কর কাঠুরিয়া, ইনি ইন্ডিয়ার আইআরএস 2012 ব্যাচের অফিসার। দার্জিলিংয়ের জন্য আরেকজন আসছেন শ্রী বি নিশানাথ রাও, আইআরএস 2015। রায়গঞ্জের জন্য আসছেন শ্রী হর্ষ সিদ্ধান্ত গৌতম, আইআরএস 2013 ব্যাচ। বালুরঘাটের জন্য শ্রী বিপি রমেশ, আইআরএস 2014 ব্যাচ। দার্জিলিংয়ের জন্য দুজন আসছেন, রায়গঞ্জের একজন এবং বালুরঘাটের একজন।
এটা কি জেনারেল অবজারভার?
এনারা হচ্ছেন এক্সপেন্ডিচার অবজারভার সেকেন্ড ফেজে।
এক্সপেন্ডিচার।
এরপরে আমরা এমসিসিতে আসছি, মডেল কোড অফ কন্ডাক্টের এনফোর্সমেন্ট। সেখানে কুচবিহারে আজকে পর্যন্ত ডিফেসমেন্ট রিমুভাল হয়েছে 14,786, 14,786। আলিপুরদুয়ারে রিমুভাল হয়েছে 3,743, অর্থাৎ 3,743। জলপাইগুড়িতে ডিফেসমেন্ট রিমুভাল হয়েছে 7,186, অর্থাৎ 7,186। এবং আমাদের রাজ্যের টোটাল ডিফেসমেন্ট রিমুভাল হচ্ছে 2,36,664, 2,36,664।
আমাদের সি ভিজিল যে মোবাইল অ্যাপ আছে তার মাধ্যমে যে কমপ্লেন লজ করা যায়, এই এখনো পর্যন্ত 505টি কমপ্লেন জমা পড়েছে, 505 কমপ্লেন্স। তার মধ্যে 391টির ক্ষেত্রে প্রপার যথাযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, কিছু বাকি কিছু ড্রপ আছে আর কিছু যেগুলো 100 মিনিট এখনো হয়নি সেগুলো পেন্ডিং আছে। ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে আমরা জানিয়েছিলাম যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস 150 কোম্পানি এসছে, এর মধ্যে আলিপুরদুয়ারে রয়েছে 3টি কোম্পানি, কুচবিহারে 5টি কোম্পানি এবং জলপাইগুড়ি জেলায় 4টি কোম্পানি, যারা ফার্স্ট ফেজের যাদের ইলেকশন রয়েছে। লাইসেন্সড আর্মস জমা পড়ার ক্ষেত্রে আমাদের 22,747টি লাইসেন্সড আর্মস জমা পড়েছে, 22,747। আমাদের এখনো পর্যন্ত নাকা অপারেশনাল আছে, ইন্টারস্টেট নাকা, অর্থাৎ অন্য রাজ্যের সঙ্গে যে নাকাগুলো রয়েছে যেখানে বিভিন্ন ধরনের চেকিং চলছে, চেক পয়েন্ট, সেগুলো হচ্ছে 91 এবং 593 অর্থাৎ 593 ইন্টার ডিস্ট্রিক্ট নাকা রয়েছে, অর্থাৎ ইন্ট্রাস্টেট, যেটা আমাদের রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় সেই নাকাগুলো চলছে।
ইন্ট্রাস্টেড কটা?
ইন্ট্রাস্টেট হচ্ছে 593, 593। আমাদের এসএসটি অর্থাৎ স্ট্যাটিক সার্ভেলেন্স টিম অপারেশনাল আছে 953, 953। এফএসটি এটা হচ্ছে ফ্লাইং স্কোয়াড 953 এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম যেটা রয়েছে 162 বা 162টি। এরপর সিজারের রিপোর্ট, আমাদের যে সিজার হয়েছে আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা জেলায় বিভিন্ন রকম এজেন্সি রয়েছে যেটা সেন্ট্রাল এবং স্টেট, তারা বিভিন্ন ধরনের চেকিং করছে এবং বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, ক্যাশ, লিকার, যে সমস্ত ইলিগাল সাবস্ট্যান্সেস তারা মনে করছে বা যেগুলোর কোনো ডকুমেন্টস ক্যারি করতে পারছে না সেগুলো সিজ করা হচ্ছে। তা তার মধ্যে এখনো পর্যন্ত যে সিজারটা হয়েছে সেটা হচ্ছে ক্যাশ সিজার হয়েছে 4,22,50,000, অর্থাৎ 4,22,50,000। লিকার যেটা সিজ হয়েছে 24,34,80,000, অর্থাৎ 24,34,80,000 টাকা সিজার হয়েছে। এগুলো সবই 1 মার্চ থেকে আজকে পর্যন্ত। ড্রাগস সিজার হয়েছে 11,35,80,000, অর্থাৎ 11,35,80,000। প্রেশাস মেটাল, গোল্ড এবং অন্যান্য যে প্রেশাস মেটাল রয়েছে সেগুলো যেটা সিজ করা হয়েছে 18,23,90,000, 18,23,90,000 টাকার। এবং অন্যান্য বিভিন্ন আইটেম, তার মধ্যে ফ্রিবিজ এগুলো রয়েছে, যেগুলোর কোনো ডকুমেন্ট, উপযুক্ত ডকুমেন্ট পাওয়া যায়নি, সেই জন্য এগুলো সিজ করার নিয়ম আছে। 34,26,000 টাকা, অর্থাৎ 36 crore 26 lakh। এগুলো হচ্ছে আজকে অবধি যে সিজার হয়েছে।